বান্ধবী দেখ তো ওই মুরগিটা কেমন।
ওয়াও, এটাই তো আমি চেয়েছিলাম।
চলবে?
হুম।
ওকে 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 ওকে।
কামলাটির টাকাগুলো দেওয়া লাগছে না?
আরে তুই চিন্তা করিস না, এখন টাকা খুব কম, আর সামনে যে টাকা কাটাইছে টাকাগুলো ওই জায়গায় ফেলান লাগবে, তাছাড়া বড় লোক হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ ঠিকই।
আচ্ছা বান্ধবী, তোকে যা যা বলেছিলাম মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, তুই কোনো টেনশন করিস না, আমার সব মনে আছে।
অনেক টাইম হয়ে গেল, কোনো মুরগি দেখতেই পাচ্ছি না যে, দেখ তো ভালো করে।
ঠিক আছে, তুইও দেখ। বান্ধবী দেখ তো ওই মুরগিটা কেমন।
ওয়াও, এটাই তো আমি চেয়েছিলাম।
চলবে?
আচ্ছা বান্ধবী, সেই খুশিতে একটা।
হ্যাঁ
আচ্ছা বান্ধবী, তোকে যা যা বলেছিলাম মনে আছে তো?
হ্যাঁ, তুই টেনশন করিস না রে।
হুম।
আর শোন, তুই খালি তোর চিন্তা করবি না, আমার চিন্তাটাও করিস।
আরে তুই চিন্তা করছিস কেন? আমি আগে মালটাকে পটিয়ে নে, তারপরে তোর ব্যবস্থা আমি করে দিব।
ঠিক আছে।
চল।
এই সেলফি মারার জন্য যে কামলাগুলো নিয়েছিলি, কামলাগুলো টাকাগুলো দেওয়া লাগবে তো।
আরে রাখ তোর কামলা। আয়ব, মনে হয় আকাশে থেকে দুটা পরি নাই মাইতেছে, এক দুটার একটা জোরের ফাঁসা বানিয়ে পারি, আমরা কিন্তু আবার কোটিপতি হয়ে যাব।
খালি খালি তোর চিন্তা করিস না, আমার চিন্তাটাও করিস।
তুই কোনো চিন্তা করিস না, তুই খালি আমার পোশাকটা ঠিক রাখ, দেখ আমি কি করি। আর আমাদের দিকে আসতে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
এই বান্ধবী বান্ধবী, ওরা মনে হয় আমাদের দিকে দেখছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হুম, ঠিক আছে, এক কাজ কর, এ দাও তোর টিপস।
ওরে বাবা রে, সামান্য মুখটা মুছে দিতে তাই পাঁচশো টাকা। এইটা মনে হয়
এইটা মনে হয় কোটিপতির মেয়া হবে।
এইটা যে কত বড় কোটিপতির মিয়া রে। এইটা যদি আমরা খালি ফাঁসা বানিয়ে পারি, আমরাও কোটিপতি। স্টার্ট কর, স্টার্ট কর।
দেখি দেখি।
আয়ব,
কও।
এই নি তোর টিপস, প্রয়োজন হলে আমি আরো দিব, কিন্তু আমার পোশাকের যত্নটা তুই ঠিক মতো নিস।
আমি তো যত্ন নিতেই আছি, কিন্তু আমার চিন্তাটা কইরো একবার।
আমি তো আছি, ওরা কিন্তু অলরেডি এসে পড়লো।
হ
আর
ওই বান্ধবী দেখ, সামান্য পাও মুছে দিল, কত টাকা দিয়ে দিল, পাঁচশো টাকা।
হ্যাঁ, মনে হয় অনেক বড় লোক মানুষটা।
এই মালটাকে তো ছাড়া যাবে না, এই মুরগিকে আমার প্রেমের জালে ফাঁসাবই।
চল তাড়াতাড়ি কর।
এই বান্ধবী, মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে, মনে আছে।
Excuse me,
yes,
আমরা ফ্রেন্ড হতে পারি?
Of course,
তো কিছু না মনে করলে একটা কথা জিজ্ঞেস করতে পারি?
of course.
উম আপনি কি কাজ করেন?
ও, আমি দেশের বাড়িতে খুব কম থাকি। আমার জার্মানি, ইটালি, আমেরিকা এইসব জায়গায় আমার খুব বড় বড় বিজনেস আছে।
ও তাই? আমাদেরও তো অনেক বড় বড় বিজনেস আছে।
তো আপনাদের কি বিজনেস?
আমাদের বিজনেস দুবাইতে অনেক বড় বড় বিজনেস, দেখার সময় পাই না। আহ, যদি কিছু মনে না করেন আপনার কন্টাক্ট নাম্বারটাকে দেওয়া যাবে? কখনো মিট করব, বিজনেস নিয়ে আলোচনা করব।
হ্যাঁ অবশ্যই। আয়ব,
হ্যাঁ বলো।
ম্যাডামের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, তো nice to meet you.
Okay.
Sir ছাড়েন,
ম্যাডাম চলেন।
চলো।
চলেন স্যার, চলেন। আরে চশমা।
দুই মাসের দরমা মালিকের কাছ থেকে অ্যাডভান্স নিলাম, সব শেষ। এই লেভেল মারতে মারতে তো সব শেষইতে দিলাম। কাপড় চোপড় তো মাসে খুলে নিয়ে গেল। আচ্ছা কামলা রুটি হাতে দিয়ে শেষ।
কামলা গোটে দিয়ে দিছি, আর কাপড় চোপড় যেটি ভাড়া নিয়ে হয়েছিল ওই ভাড়াটি দিয়ে দিছি। এখন খালি বাত আছে গাড়ি ভাড়াটা,
গাড়ি ভাড়া তো ষোলোশো টাকা, আমার কাছে টাকা হাজার পাঁচশো।
এখন কি করা যায়?
বুঝতে কি কয় ভাই, আসেন। এই যে আপনার গাড়ি ভাড়া দেন কত আছিল
ভাই গাড়ি ভাড়া ষোলোশো টাকা।
ভাই? ষোলোশো টাকা তো নাই, মানে কাপড় চোপড় ভাড়া দিলাম, কামলার দাম দিয়ে দিলাম, এই যে পাঁচশো টাকা আপনি নেন না, আর বাকি এগারোশো টাকা আমরা কয়দিন কাম করে আপনার দিয়ে দিব।
হ্যাঁ কতদিন পরে কাম করে দিয়ে দিল।
নেন নেন।
না ভাই, আমি ভাড়া ষোলোশো টাকা না পাঁচশো টাকা কোনো সাথে ম্যাডাম যাই নাই আছেই, আমি তাহলে ম্যাডাম
না ভাই, ভাই এই কাম আপনি করেন না, কারণ দেন আমি পুরো সংসারটা সেটা দিছি, খালি যদি ম্যাডামটা ভাষা পারি ভাই, আপনার এই এগারোশো টাকা না, আমি আপনার এগারো হাজার টাকা দিব, তাও ম্যাডাম আপনি করেন না।
আমার ষোলোশো টাকা লাগবে, ষোলোশো টাকা না দিলাম ম্যাডাম রে কয়েন।
না ভাই এই যে পাঁচশো টাকা আপনি নেন, নেন, আপনি আমার ধর্মের ভাই, নেন। হ্যাঁ আপনি তাও ম্যাডামটা করেন না, কারণ দেখেন আমি দুই মাসের ধর্ম একবারে শেষ দিয়ে ফেলাইছি।
হাসাই তোর কাছে পয়সা নাই না?
না এই দেখেন আপনার মহাবলা আমার পায়ে জুতা আছিল, জুতা ভাড়া লাগ দিয়ে দিছি, জুতা লং প্যান্ট আছিল খুলে দিয়ে দিছি, ওই যে কোট আপনি দেখলেন কোটটাও দিয়ে দিছি।
ওঠ। আর জুতা তো দেখছিলাম, হ্যাঁ কোটা দেখছিলাম।
এখন থাকা আমাদের আমার কাছে হাফ প্যান্ট আছে, এটা যদি খুলে নেন আমি আর বাড়িতে যাম না।
তোর কাছে হাসাই পয়সা নাই?
না পয়সা নাই।
ওঠ আমার গাড়ি তোর, কারণ তোরা তো একটা বাট পার, তোর কাম করে পয়সা শোধ দেন। তোদের ছাইরা দিলি এই পয়সা তোমার কোনদিন উঠবো না। কাজ থেকে আমার গাড়িতে চল, আমার বাড়িতে যা লাগবো।
খাওয়াটা কিন্তু বানিয়েছিল।
সেই খুব মজা লাগছে আর কি আমার।
Sir bill please.
Thank you. Ayub bill.
Sir গুদ মারছে, পাঁচ হাজার টাকার উপরে বিল।
হ্যাঁ পাঁচ হাজার,
আরে আরে কি হলো?
স্যার দিশা পাবো।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার।
এই যে আপনি খাওয়া দাওয়ার পরে যে এক্সারসাইজ গুলো করেন না, আমার হেভি ভালো লাগে।
এইটা আর বললো না, এটা না আমার এই এই ছোট্টবেলা থেকে আমার অভ্যাস। আমার খাওয়া দাওয়ার পরে আমার মানে ওই এক্সারসাইজটা না করলে আমার পেটের ভাত হজমই হয় না।
আমি আরো ভয় পেয়ে গেলাম, ভাবছি কি হলো।
না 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 না, এটা আমার এটা আমার আগে থেকে অভ্যাস।
এত ঘামছো কেন?
না এমনি আমার শরীরে মানে একটু। ওইটার আপনি চেয়ার কাটটা নিয়ে আসুন তো। আয়ব বিলটা করে দে।
জি স্যার। বিলটা যে করে দিব, তোমার অ্যাকাউন্টে কি পয়সা আছে?
আরে তোর এইটা কি ডেলি ডেলি শিখাইতে লাগবো নাকি? তুই জানোস না এখানে কি করা লাগবো? আজকে না আমার অনেক ভালো লাগতেছে, কারণ তুমি আমার পাশে দাঁড়িয়ে আছো।
তাই।
Sorry sir, banking technically issue চলে রয়েছে।
আচ্ছা ঠিক আছে। বেবি এই শোনো না, এই মানে আমার এই ব্যাংকিং একটা টেকনিক্যালি ইস্যু চলছে তো, এই জাস্ট খালি তুমি এই বিলটা করে দাও, পরে না টাকাগুলো তোমাকে আমি দিয়ে দিব।
ও, তাহলে টাকা দিতে হবে কেন? এটা আমরা খেয়েছি, তো আমার সৌভাগ্য, তোমার টাকা আমি দিব। ঠিক আছে, কোনো ব্যাপার না, দিয়ে দিচ্ছি। উর্মি, ওয়ালেটটা দাও তো।
হ্যাঁ জি ম্যাম দিচ্ছি। সরি ম্যাম, ওইটা তো বাড়িতে রেখে আসছি ভুল করে।
ও বেবি, ওয়ালেটটা ভুল করে বাসায় রেখে আসছি, পেটা তুমি করো কোনোভাবে।
আরে দিশা পাইবো তোরে আমি আগে না করছিলাম না যে টিয়া ছাড়া এবার হোটেলে আসিস না তুই, তুই আমার কথা শুনছিলি?
Baby, any problem?
No problem baby, তুমি জাস্ট দুই মিনিট বসো, আমি ডেবিট কার্ড দিয়ে টাকাগুলো উইথড্রল করে নিয়ে আমি আসছি, ঠিক আছে?
ওকে.
কোন আরম্ভ করলাম?
পাঁচ হাজার টাকা কি দেবো ওরে বাবা।
আমি তোমাকে আগে না করছিলাম না এত বড় রেস্টুরেন্টে যাওয়া লাগবো না?
আরে দুই মাসের টাকা আমি আগে নিয়েছি রে, শালা করে নিয়ে গেলাইছি আজকে পাঁচ হাজার টাকা। আমাকে একটা বুদ্ধি দে।
বাবা তুমি তো মরছে মরছে, আমাকে উদ্যা মারলে।
আমি আর কি করবো?
কি করবো মানে, বুদ্ধি একটা আছে।
কি বুদ্ধি? আল্লাহ পাঁচ হাজার, দে বাবা আল্লাহ
দে বাবা আল্লাহ পাঁচ হাজার, দে বাবা
আল্লাহ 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 আল্লাহ
দে বাবা দে বাবা দে বাবা দে বাবা।
বাবা আমাকে বাঁচাও বাবা।
ডান ডান ডান। তো বাবা ভিক্ষা করেন আপনি করে বালতি কে?
বাবা আমার দুটা মাও হোটেলে পাঁচ হাজার টাকা লাগে তাকে চিকিৎসা করতি।
আরে হোটেলে না, হসপিটালে।
হসপিটালে হসপিটালে।
ডান ডান, কান্দেন না কান্দেন না। তাহলে আপনার মায়ে হসপিটালে, তার অপারেশন করার আগে
হ্যাঁ
অপারেশন করার লাগে পাঁচ হাজার টাকা লাগে কইলাম যে থালি দা কাম হবো না, বালতি নিয়ে এসেছি বাবা। বাবা বাবা
আমার হাতে যে ঘটনা হয়ে গেছে, আমার মা একদিন টিহাবে করে হসপিটালে মারা গেছে, আমি আর কারু এই বুক খালি হবে নিয়ে দিব না। বাবা আপনার পাঁচ হাজার টাকার দরকার না।
ও বাবা
ফকির বাবা একদিনকে টিহাবে করে আমার মা মারা গেছে, আজকে আমার টিহা বাড়ি গাড়ি সবকিছু আছে, শুধু আমার মা নাই। আমার মতো দুঃখিত আমি কারো থুমু না, আমার মতো মা হারা আমি কারো রাখবো না। আপনি পাঁচ হাজার টাকা আগে
তাড়াতাড়ি দেন বাবা, নি
এই যে আমার নিকে দোয়া করেন। আরো যদি আমার টিহা লাগে, আরো যদি আমার টিহা লাগে, আপনারা আমার মোবাইল নাম্বার রেখে দেন, আমার মোবাইল নাম্বার রেখে দেন, আপনারা আমার ফোন করেন, যত রেখে লাগে আমি দিব, তাও যেন আমার মা মর না, তাও যেন আমার মা মর না। বাবা নাম্বার দেওয়ার মোবাইলটা দিয়ে যাও বাবা।
না থাকে আপনার মোবাইল রাখেন, আমি না শুনি।
মোবাইল যদি দেওয়ার মতো হইতো দিতাম। হ্যাঁ
না বাবা তুমি যাও গো, বাবা তুমি যাও, তুমি যাও, তুমি গাড়ি থেকে দোয়া করে তুমি যাও।
থাকেন, আমার জন্য দোয়া করে না। আল্লাহ।
আল্লাহ আল্লাহ বেচারে বাঁচায়ো।
আরে বান্ধবী, কত টাইম হয়ে গেল, এখন আসছে না কেন?
হ্যাঁ ওটি তো
আবার তো ফাঁকি দিল না আমাদের?
জানি না।
ম্যাডাম, ও তো এখনো আসলো না।
হ্যাঁ বলুন। আর একটু দেখেন।
ও তো আসবে না। আপনি এক কাজ করুন, ও টাকা দিতে আসবে না। আপনি এক কাজ করুন, আমার হোটেলে আজকে কাজ করার লোক আসেনি, আপনি থালা বাসনটি মেজে আপনার এই টাকাটা পরিশোধ করে দিন।
How dare you! কি বলছেন? আমি বাসন মাজবো? আমাকে দেখে মনে হয় যে আমি আপনার দোকানে বাসন মাজবো? আপনি চিনেন আমি কে? কোটিপতি বাবার একমাত্র ছেলের গার্লফ্রেন্ড, বুঝলেন?
ছাড়ুন তো, না টাকা দিন না থালি বাসন মাজুন।
শোন বান্ধবী, বলি তুই তো এসব কাম টাম জানো, চল আমরা দুজন মিলে করি।
আচ্ছা চল, সেটাই বোধহয় ভালো হবে।
হ্যাঁ আয়।
Baby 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 কোথায়? আরে আপনার টাকা, টাকা নিন।
আপনার বেবি তো কাজ করে টাকা পরিশোধ করে দিছে।
আপনি কি বলেন? আপনি কি বুঝাইতেছেন আমাকে? আমার বেবিকে আপনার হোটেলে থালি বাসন ধোয়াইছেন, এটা আপনি ঠিক করছেন? আর আমাকে আপনি কি বলে মনে করেছেন? আমরা কোটিপতির ছেলে
স্যার স্যার আপনার আসতে লেট হয়ে গেছে তার জন্য।
আমরা। কি রে বাবা, আসতে লেট হয়েছে মানে? জাস্ট আমি তো খালি টাকাটা উঠাইতে গিয়েছি, আর আমরা টাকার ভিতরে শুয়ে থাকি। আর আমি চাইলে আপনি এখনই চোদ্দ শিখে ভাত খাওয়াতে পারি, কিন্তু আমি ছোট লোক না।
বেবি
না বেবি, এই তো আমি এসে গেছি। এই জাস্ট খালি দশ মিনিটের জন্য গিয়েছিলাম। আর আমার তো টাকার অভাব নাই। এখন দেখেন আমার ব্যাংক ব্যালেন্স সবকিছু তো ব্লক ছিল, ওই জন্য আমি টাকাটা দিতে পারিনি। আর শোনেন, এইরকম কাস্টমার এলে তাকে সম্মান করার দরকার।
বেবি,
এই দেখো, আমি জাস্ট খালি দুইটা মিনিট বাইরে গেছিলাম, মানে জানোই তো টাকা পয়সা তোমার অভাব নাই, কিন্তু সবকিছু তো বলে হয়ে গেছিল, এটা কিছু মনে করবো না। আরে ছোট লোক যদি এরকম কাজই তো করে, বুঝছো না?
আচ্ছা কার মুখ দিকে বেরিয়ে না বাইতে থেকে একটা পেশেন্ট ধরে পাইতেছি না, আজকে যে গেরের জমা কি দিয়ে দিব না, মাথায় কাম করতেছে না। শালা
উফ বেবি, আর কত টাইম হাঁটবো?
বলো।
তোমার বিএমডব্লিউটা কোথায়?
আর বলো না, বিএমডব্লিউটা না কালকে আমি সার্ভিসিং এ দিয়েছি, এই তো আর একটা দিনই তো, আজকে আমরা এই টোটোতে চলে যাব, কালকের থেকে না আমরা ওই বিএমডব্লিউতে চড়ে ঘুরবো সারাদিন।
হুম, সারাদিন। ঠিক আছে চলো।
এই ভাই, এই এই ভাই,
তুই তোর সঙ্গে এই মেয়েটাকে
আরে বেবি, এ তোমার সাথে এভাবে কথা করছে কেন? তুই তুই করে কথা করছে।
আরে ছাড়ো না এইসব ছোট লোকের কথা। ওই আমাদের বাড়িতে আগে টুকটাক কাজ করতো, সেখান থেকে আমাকে চেনে, ওই দেখলেই বলে ফেলে তুই মুই, এসব ছাড়ো।
কি যে বাপ তোকে জন্ম দিয়েছে সেই বাপকে তুই আজকে ছোট লোক বললি?
এ কি বলছে তোমাকে? এ তোমার বাবা?
আরে বেবি ছাড়ো না, এই দেখো না দাড়ি চুল সব এগুলা পেকে গেছে, এখন তো মাথায় কোনো কাজ করে না, আর চোখেও তো কম দেখে, আর এই যাকে তাকে দেখলে না এই যেরকম আমাকে বলছে। আরে এসব ছাড়ো, চলো আমরা অন্য টোটোতে চলে যাব।
যে ছেলেকে নিজে খেয়ে নিয়ে খেয়ে আমি তাকে খাওয়াইছি, আজকে সেই ছেলে সামান্য একটা মেয়ের জন্য আমাকে এত বড় অপমান করলো।
বেবি এখন আসছে না তো।
আসবে আসবে।
বাবা চারটা ভিক্ষা দাও বাবা।
আহ, এখন তো আমার কাছে ওইরকম ধরনের কোনো টাকা নাই। বেবি,
হ্যাঁ।
এই ফকির বাবাকে কিছু টাকা দিয়ে দেও তো।
মা তুই তুই এখানে কে? আর এটা কে?
বেবি, এইটা তোমার বাবা?
আরে এটা আমার বাবা হবে কেন? আমি তো একে চিনি না। এই নিন আপনার টাকা, যান এখান থেকে।
দেখো এখানে কোনো ধরনের চালাকি তুমি করবা না, কারণ সে বলছে এ তোমার বাবা, এ তোমাকে মেয়ে বলে বলছে, তুমি আমার সাথে মিথ্যা কথা বলো। বলো বলো এটা তোমার বাবা।
আচ্ছা এটা যদি আমার বাবা হয় তাহলে টোটোওয়ালা যে বললো ওটা তোমার বাবা, তাহলে ওটা কে?
আরে কোথায় টোটোওয়ালা, তাকে তো আমি চিনি না, জানি না সে কে, সে একটা ছোট লোক।
ঠিক আছে তাহলে আমার মাথায় হাত রেখে বলো তো ওটা তোমার বাবা না?
কি হলো বলো?
না মানে বাবা বা আয়ব,
হ্যাঁ কও।
কাজ করতে করতে তো গলাটা আমার শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে গা।
এই রোদের মধ্যে কাজ করলে তো গলা শুকাবো।
মালিকও পারতে নাই না, ফ্রিজের ভিতরে থেকে পানিটা বার করে খাইলে না আমার শান্তি হয়ে গেত।
হ্যাঁ ও
তুই লক্ষ্য রাখিস মালিক যেন আসে না।
ও আমি দেখি তুমি বাই করো।
আহ
খুলো করে
খুলতেছি রাখ, খুব ঠান্ডা হয়েছে রে।
আরে ছোট লোকের বাচ্চা, তুই ফ্রিজের পানি খাস? আরে ছোট লোকের বাচ্চা, তুই হইলি আমার বাড়ি কাজের লোক, তুই ফ্রিজের পানি খাস? তোর কত বড় সাহস, তুই ফ্রিজের পানি খাস? তোদের জন্য পানি হলো নদী আর নালা।
ঠিক আছে মালিক, আর কোনোদিন আমরা খাবো না।
আর ভবিষ্যতে কোনদিন জানি এই ফ্রিজের পানি খাইতে দেখি না, যদি দেখি হাত কাইটে দিম। যা তারা কাজ কর।
থু তোর কাম। সামান্য মালিকের ফ্রিজে ঠান্ডা পানি খাইছি, তার জন্য মালিক গলায় টিপা ধরে কত কথাই না কইল। শালার মানুষেরও কপাল আর আঙ্গুরের কপাল। এই এই বড় লোক কিভাবে করে হওয়া রে বাসে?
হ হ
কারণ মালিকের হাত দুইটা, মালিকের পাও দুইটা, মালিকের চোখ দুইটা, সব তো আমার আছে, আমরা বড় লোক করে পারি না।
হ
একটা বুদ্ধি বের কর।
পাইছি বুদ্ধি।
কি
না চুরি করি
চুরি করলে মানুষে ধৈর্য একদম বাইরে খোঁচা ফাটা ফালাইব। চুরি করে দেবো না।
বুদ্ধি আর একটা পাইছি।
কোনটা?
না জুয়া খেলাই গে, জুয়া খেলে বড় লোক হবে।
তুই যেগুলো বুদ্ধি বের করস না, জুয়ার মধ্যে লাভ লস দুটাই আছে, বুঝছা? এবার তাও কাম করে খাবার পারছিস, তখন তাও পারবো। এই তুই রাখ, তোর এই ছোট মাথা কামাবো না।
তাহলে বুদ্ধি তুমি দিবে কেন?
বুদ্ধি আমি বের করতেছি, এমন বুদ্ধি বাইর করবো না, পাইছি
কি বুদ্ধি?
এমন বুদ্ধি পাইছি, এই শহরে সবচেয়ে বড় লোকের মেয়ে যেটা, ওইটা আমরা ফাঁসাইয়া মানুষের দেখাই দিব কোটিপতি আমরা কিভাবে করে হই।
হ কও। এটা কেমন করা সম্ভব?
সম্ভব। তুই খালি দেখা যা, তুই আমার হাতে থাকিস, কারণ মালিকের কাছ থেকে তো দুই মাসের দরমা পকেটে নিয়ে নিছি। তুই খালি খাবে।
ভাই তুমি তো বড় লোক হইলে, তাহলে এখন আমার উপায়?
এই পাগলা, আমি তো বড় লোক ওই নাই, বড় লোক হইলে পারে ফিফটি ফিফটি। ঠিক আছে চল।
হ্যাঁ ঠিক আছে, নাও তাহলে।
তুমিও সত্যি করে বলো, তুমি আমার মাথায় হাত রেখে বলো, এটা তোমার বাবা না একটা ফকির? তুমি সত্যি কথাটা বলো।
ইয়ে মানে এটা এ এটা সত্যি আমার বাবা। বাবা।
হায় রে হায়, কতদিন আর এমন করে মানুষের বাড়িতে কাজ করে খামো। এইবার এইবারে মালকিনের যে চেহারা, হে যদি এত ধনী করে বিয়ে বইয়া হারছে, আমার কি আল্লাহ রূপ জীবন কম দিছে? আমি যদি ইচ্ছা করি আমার পাশে তিন চারটা চ্যাংরা মানুষ ঘুর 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 করবো। এভাবে তো কাম করে চলা যাবো না। আমার একটা বড় লোকের পোলা পটাইয়ে বিয়ে করা লাগবো, নাইলে আমি যে কাজ কইরা খাই কোন ধনী ঘরের ছেলে তো আমাকে বিয়ে করবো না। আমি আজকেই যাবো আমার বান্ধবীর বগলে, যাইয়ে ওর ড্রেস কটা নিয়ে লাগে পড়বো কাজে। এগুলা কাজ মানছে করে নাকি? ঠিক বান্ধবী, তোর একটা কথা খবর চাই,
কি কথা?
শুনবি?
কি ক?
ইয়ে মানে কেমনা করে যে কই, তোর কটা কাপড় দে আমারে।
কাপড় দিতে কি করবি?
কাপড় দে কি করব, তুই তো জানোস আমার বাবা গরিব, তোর সাথে আমি স্কুলে পড়ছি, তুই তো আমার বিষয় সবটা জানোস, আমি মানুষের বাড়িতে কাজ করে খাই, আমার ওরকম ভালো কাপড় নাই। তো আমি একটা বান্ধবীর বিয়া খাইতে যাবো, তোর কাপড় গুলা দে।
আর তুই আমার ছোটবেলার কার বান্ধবী, তো তুই আমার কাছে কিছু কাপড় নিয়ে গাইছ, তা তুই আমার এই হাত টিপতাছ কে? আর রাই হেরি তুই এনে বলি কে? তুই এনে বয়, আমি কাপড়টা নিয়ে আহি।
আরে না রে, আমার কাপড় গুলা নোংরা, এখানে বসবো না এখন।
আরে তুই এই জায়গায় বয়, কোনো সমস্যা নাই, আমি কাপড় নিয়ে আহি।
আচ্ছা ঠিক আছে। বাবা রে কত সুন্দর, বড় লোক হইলে তো এগুলা আমার কাছে ইভুলেবল থাকতো। একটু বৈশা দেখি কেমন লাগে। আহ কি শান্তি! ইস, আমার বান্ধবীর কত কপাল ভালো। র আমিও চেষ্টা করতেছি। আহ
বান্ধবী এনে
ও বান্ধবী আরেকটা কথা কমু, তোর চশমাটা যদি দিতি একদিনকার জন্য।
ক। ও এই চশমাটা তোর দিলাম নি, কিন্তু এই চশমাটা ভাঙে না জানি, নষ্ট হয় না জানি। এই চশমাটা আমার আব্বাই জার্মানি থেকে আনছে।
আচ্ছা ঠিক আছে। ও ঠিক আছে, তাহলে আরেকটা কিছু চাইবার চাই, কি কস?
কি ক?
তোর ফোনটা দে, কটা সেলফি তুলে নিয়ে আসমুনি।
ও আচ্ছা, কোন সমস্যা নাই, নে
আচ্ছা thank you, যাই। হ্যাঁ
যা।
তুমি না বলেছিলে আমার বাবার অনেক বড় বিজনেস, যে বিজনেসে কোনো লস নাই, অনলি খালি প্রফিট আর প্রফিট, কোনো ইনভেস্ট করতে হয় না, লস হয় না। কোথায় গেল তোমার বাবার সেই বিজনেস? এই বিজনেস সেই বিজনেস, মিথ্যাবাদী।
এক মিনিট, তুমিও তো আমাকে বলেছিলে কোটিপতি বাবার একমাত্র ছেলে আমি। তোমার বাবা টোটো চালিয়ে খায়, তুমিও তো আমাকে বলেছিলে যে আমিও কোটিপতির ছেলে। হ্যাঁ, আজকে আমাকে বলছো আমি নাকি ভিখারির মেয়ে, না?
আমি একটা কথাও মিথ্যা বলি নাই। কোন কথা মিথ্যা বলি নাই জানো? এই যে এটা দেখছো না, এ যেটা রাখো বাবা, আর এটা আমার বাবা ইনভেস্ট করতে হয় না, এখানে শুধু প্রফিট আর প্রফিট। আর এটা হাতে নাও, এটা দিয়ে আজকে থেকে যা চাইবে তাই পাবে, বুঝলে?
আচ্ছা বান্ধবী, তোর ব্যবস্থা তো হলো, এবার আমারটা কর।
আচ্ছা দাঁড়া।
তোমার ব্যবস্থা তো তুমি করে নিলাও, এখন আমার ব্যবস্থাটা করো।
আচ্ছা শোনো, আমাদের দুজনকেই তো দুজনে হেল্প করছে, তাহলে ওগুলো মিলিয়ে দিয়ে আমাদের সাথে নিয়ে যাই।
আচ্ছা ভালোই হলো, আমিও কাউকে ঠকাবো না। আমার বিজনেসে তোমরা চারজনই শরিক হও। আসো আজকের থেকে আমাদের এই বিজনেস।
这你别笑。